bpl শেষ চারে Khulna না Rajshahi. bpl এ এখন শেষের উত্তাপ, খেলার চেয়েও বাইরের ইস্যু নিয়ে খবর হচ্ছে বেশি। আলোচনা ও সমালোচনা মাথা নিয়ে bpl এর লিগ পর্ব শেষ রাউন্ডে চলে এসেছে। আজ ঢাকা ক্যাপিটাল ও Khulna টাইগার্স, ফরচুন বরিশাল ও চিটাগাং কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হবে লিগের খেলা। তিন ফেব্রুয়ারি থেকে শুরু সুপার ফোরের খেলা। আজ শেষের রাউন্ডে ম্যাচ হলেও লিগ শেষ করে বিদায় নিয়েছে দুটি দল, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস। সিলেট নিজেদের শেষ ম্যাচ খেলে ফেলেছেন তিরিশ জানুয়ারি। ঢাকার একটি ম্যাচ বাকি থাকলেও বিদায় নিশ্চিত। এই দু দলের সঙ্গে আরেকটি দলকে আজ টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। Khulna টাইগার্স ও দুর্বার Rajshahi থেকে যে কোনো এক দল বাদ পড়বে। ঢাকাকে হারালেই Khulna উন্নীত হবে সেরা চারে, সেক্ষেত্রে বিদায় নেবে Rajshahi. তাই আজ Rajshahi র সমর্থন থাকবে ঢাকার পক্ষে। বৃহস্পতিবার রংপুর রাইডার্সকে হারিয়ে সেরা চারে উন্নীত হওয়ার রেস বাঁচিয়ে রেখেছে Khulna. রংপুর জিতে গেলে Rajshahi বারো পয়েন্ট নিয়ে চতুর্থ দল হিসেবে প্লে অফ খেলত। Khulna জেতায় দশ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে থাকলেও রান রেট ভালো। সেদিক থেকে ঢাকার বিপক্ষে Khulna অলিখিত ফাইনাল আজ, কারণ এই ম্যাচের জয় পরাজয়ের উপর নির্ভর করছে দলটির প্লে অফে খেলা। Rajshahi বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে। দলটির ক্রিকেটাররা অপেক্ষায় আছেন এলিমিনেটর ম্যাচ খেলার জন্য। তাসকিন আহমেদরা তাই মনে প্রাণে ঢাকার জয় চাইবেন আজ। আরেকভাবে Rajshahi সেরা চারে খেলতে পারে। ঢাকা Khulna ম্যাচে বৃষ্টিতে পরিত্যক্ত হলে পয়েন্ট ভাগাভাগি হবে, তখন Rajshahi Khulna র থেকে এক পয়েন্ট এগিয়ে থাকবে, কিন্তু বৃষ্টি অনিশ্চিত। তাই দেখা যাক আজকের খেলার মাধ্যমে কারা সুপার ফোরে ওঠে, Khulna নাকি Rajshahi. তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কারা সুপার ফোরে উঠবে, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।